আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যে ব্যক্তি নামাজ সমূহের হেফাজত করবে, কিয়ামতের দিন নামাজ তার নূর, তার ইমানের দলিল এবং মুক্তির কারণ হবে। আর যে ব্যক্তি নামাজ সমূহের হেফাজত করবে না, কিয়ামতের দিন নামাজ তাহার নূর, ইমানের দলিল বা মুক্তির কারণ হবে না, বরং কিয়ামতের দিন তিনি উবাই বিন খলফ কাফেরদের সঙ্গী হবে। আল্লাহ রসুল সাল্লাম আহমদ শরীফের মধ্যে বর্ণনা করেছেন। প্রিয় ভাইয়েরা, আমরা জানি আল্লাহ রসুল সাল্লাম যখন মৃত্যুবরণ করবেন, একবার হুশ আসে, একবারে বেহুশ হয়। ঈশার জামাতের সময় হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইমাম বানিয়ে সাহাবায়ে কেরাম জামাত শুরু করেছেন। সাহাবায়ে কেরাম কান্নার মধ্য দিয়ে নামাজ শেষ করেন। মনে করেন তারা আল্লাহ রাসূলের পিছনে আমাদের বুঝি নামাজ আদায় করার হবে না। একজন অন্ধ সাহাবীকেও আল্লাহর রাসূল জামাতে নামাজকে তিনি পরিত্যাগ করাকে রুখসত দেন নাই। বলছেন, আজান শুনলে জামাতে নামাজ আদায় করবা এবং আজানের জবাব দিবা।